আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এই মুহূর্তে আছি সিলিকন সিটিতে। সিলিকন সিটি হলো ঢাকার মোহাম্মদপুর। ঢাকার মোহাম্মদপুরের পরে হলো ঢাকা উদ্যান। ঢাকা উদ্যানের পরে একটা নদী আছে, নদী পার হয়ে পরিকল্পিত একটা আবাসিক প্রকল্প সিলিকন সিটি। একসময় সম্ভাবনা মানে ক্ষীণ ছিল যে হবে কি হবে না, প্রতিষ্ঠিত হবে কি হবে না, এখন মাশাআল্লাহ দাঁড়িয়ে গেছে। আমরা যেখানে দেখতেছি যে বিদ্যুতের লাইন চলে আসছে। এখানে প্রত্যেকটা 30 ফিটের রাস্তা আছে, একটু পরপর 30 ফিটের রাস্তা আছে। এটা হলো 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা এদিক দিয়ে। এটা এই রাস্তার নাম্বারটা হলো 15 নম্বর। বি ব্লকে পড়ছে। যে এখানে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এখান এটার পরে হলো এ ব্লক আর এটা হলো বি ব্লক, মানে এ ব্লকের সাথেই একদম রাস্তাটা। এখানে আমরা চিন্তা করেছি 10 কাঠা জায়গা আমরা নিব। এই জায়গাটাতে আমরা 10 কাঠা নিব। এখানে অনেক জায়গা আছে একই মালিকের, সেখানে আমরা 10 কাঠা নেওয়ার জন্য আলোচনা করেছি এবং মোটামুটি অনেকটা আমরা অগ্রসর। এবং যেটা হলো, এখন যদি আমরা নিয়ে রাখি, নিয়ে রাখলে পরে ভবিষ্যতে দাম বাড়বে, যদি কেউ বিক্রি করে চলে যেতে চায় আর কেউ যদি বিল্ডিং করতে চায় করতে পারবে। যেমন এটা থেকে অল্প একটু দূরে 10 নম্বর রোডে, 1 নম্বর ব্লকে 10 নম্বর রোডে আমাদের একটা জায়গা আছে। ওই জায়গাতে আমি 2019-এ কিনেছিলাম। 19-এ যখন কিনেছিলাম তখন 6 লাখ টাকা করে আমার শেয়ার লেগেছে। এখন এটা 3 গুণ দাম হয়ে গেছে। মানে যদি আমি এখন বিক্রি করতে চাই আমি 18 লাখ টাকা আমার শেয়ারটা বিক্রি করতে পারবো। আর এখানে যেটা আছে, এখানের বিষয়টা আমরা মোটামুটি প্রায় 3 কোটি, 3 কোটি 20 এরকম বা আরও বেশি লাগতে পারে। হাঁকাচ্ছে এখন, দেখা যাক কত দূরে আমরা গিয়ে শেষ করতে পারি। তো জমি যাওয়া মূল্য যাই হোক, আমরা চিন্তা করছি শেয়ারটা অল্প অল্প দামে করব। আর শেয়ারের জন্য আমরা চিন্তা করেছি যে 11.5 লাখ টাকা করে আমরা যদি ধরি তাহলে 30 জনে মিলে হয়ে যেতে পারে, অথবা যদি 40 জন মিলে ধরি তাহলে 8 লাখ টাকা করে লাগবে। আমরা সিদ্ধান্ত নিব। এখন আপাতত বায়না করতে হবে, বায়না করব। বায়না করার পরেই আমরা সিদ্ধান্ত যাব যে আসলে কয়জনে মিলে নিচ্ছি, কেমন ফ্ল্যাট হবে না হবে। দোয়া করবেন যেন বায়নাটা সুন্দর করে হয় এবং আল্লাহ তাআলা যেন প্রতারণামুক্ত এবং সুন্দর যেন সব কিছু করার তৌফিক দান করেন। এখানে একটু বলে রাখি যে এখানে কিন্তু এই দিক থেকে যদি আমরা দেখি, এদিকে হলো আমিন বাজার। আমি আছি যেখানে উত্তর দিকে হলো আমিনবাজার, একদম কাছেই। আমিনবাজার থেকে এখানে আসতে কোনো নদী পার হতে হবে না, সরাসরি আসা যায়, সরাসরি রাস্তা আছে। হ্যাঁ, এদিকে আমিনবাজার, এদিকে শ্যামলাপুর আছে, এদিকে শ্যামলাপুর। আর যদি
শ্যামলাপুর মানে সলমাসি,
সলমাসি বলে আর কি। আর এই যে এইদিকে যে দেখা যাচ্ছে, এদিকে হলো ঢাকা উদ্যানের এই বিল্ডিংগুলো, নদীর ওপারে কিন্তু বিল্ডিংগুলো, কিন্তু মধ্যে নদী। আমরা এই যে ওই পাশে আছে এভিনিউ 1 আছে, এভিনিউ 1-এর এদিক দিয়ে একটা ব্রিজ হবে, টুমরো হয়ে যাবে ইনশাল্লাহ।
দৃষ্টি দেওয়া হবে।
হ্যাঁ, হয়ে যাবে এটা আশা করা যায়। বাচ্চাদের খেলার জন্য এবং জাতীয় পর্যায়ে খেলার জন্য এখানে ক্রিকেট স্টেডিয়াম করা আছে, সরকারিভাবে এটা স্বীকৃতি পাওয়া যাবে হয়তো, বা সরকারের দখলেও যেতে পারে, এটা সরকার নিয়ে নিতে পারে। এটা সিলিকন সিটি মোটামুটি একটা প্রতিষ্ঠিত একটা হাউজিং। আমরা আশা করি যে ওনাদের মাধ্যমে যে জমিটা পাবো সেটা সমস্যা হবে না। এবং আর যদি নির্মাণের কথা বলেন, এখানে আসলে এটা বি ব্লক, এ ব্লকে অনেক নির্মাণ হয়ে গেছে, হচ্ছে, নির্মাণ শুরু হয়ে গেছে। আমরা যদি চাই যে এখনই নির্মাণ করব তাহলে নির্মাণ করা যাবে না তা না, করা যাবে। তবে আমার ব্যক্তিগত ইচ্ছা হলো যে, কারণ আমরা যারা মধ্যবিত্ত আছি, মধ্যবিত্তরা প্রথমে তো জমি কিনতে গেলে এখানে যদি আমার 11 লাখ টাকা লাগে বা 11.5 লাখ টাকা লাগে বা 8 লাখ টাকা লাগে, এটা দিতে এটা কষ্ট হয়ে যায়। এরপর একটু রেস্ট নিয়ে, মানে 1 বছর 2 বছর একটু বিরতি দিয়ে তারপর আমরা প্ল্যান করব যে আসলে কি করা যায়, এখনই করব নাকি আরও 2-3 বছর দেরি করব। এটা আমরা যখন জমির মালিক হয়ে যাব, মালিক হয়ে যাওয়ার পর আমরা নিজেরা সিদ্ধান্ত নিব। এটা এরকম না যেটা একজন একক মালিক আছে উনি মালিক সিদ্ধান্ত নেবে, সবাই মিলেই সিদ্ধান্ত নেওয়া হবে, পরামর্শভিত্তিক সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই ছিল সিলিকন সিটির জমির বিষয়ে আপনাদের আপডেট।